নমস্কার। কবিতা মামার বাড়ি, কবি রবীন্দ্রনাথ সরকার। মামাদের দরজায় বাঘা থাকে এক, তেরে নাহি আসে নাই করে ভেগ ভেগ। মামাদের পুকুরেতে আসে বড় রুই, পশু আর মাছ মিলে একে একে দুই। মামাদের বাগানেতে চড়েছে হরিণ, দুই পশু এক মাছ, দুয়ে একে তিন। মামাদের রাঙা গরু কিবা রূপ তার, তিন পশু এক মাছ, তিনে একে চার। মামাদের বানরের কি মজার নাচ, চারি পশু এক মাছ, চারে একে পাঁচ। মামাদের সাদা ভেড়া উঠানেতে রয়, পাঁচ পশু এক মাছ, পাঁচে একে ছয়। মামাদের খরগোশ চাটে এসে হাত, ছয় পশু এক মাছ, ছয়ে একে সাত। মামাদের পোষামিনি যেন বড় লাট, সাত পশু এক মাছ, সাতে একে আট। মামাদের রাজহাঁস পুকুরেতে রয়, পশু পাখি মাছ মিলে আটে একে নয়। মামাদের চাকরের হয়েছে বয়স, সবে তারে ভালোবাসে, নয়ে একে দশ। নমস্কার।